এই পৃথিবীর প্রায় একাত্তর শতাংশ জায়গা জুড়ে রয়েছে এক রহস্যময় নীল রাজত্ব, যার নাম সমুদ্র। কিন্তু জানলে অবাক হবেন, আধুনিক বিজ্ঞান, স্যাটেলাইট, সাবমেরিন আর অগণিত প্রযুক্তি থাকার পরও আমরা এখনও পর্যন্ত পাঁচ শতাংশ সমুদ্র ভালোভাবে এক্সপ্লোর করতে পেরেছি। বাকি পঁচানব্বই শতাংশ সেটাই হলো পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে অজানা রহস্য। চলুন আজ জানি কেন আমরা এখনও সমুদ্রের এতটুকু জানতে পেরেছি আর কি কি অজানা জিনিস লুকিয়ে থাকতে পারে এই রহস্যময় জলের নিচে। আমরা আজ পর্যন্ত মহাকাশে বারো জন মানুষ পাঠিয়েছি চাঁদে, তবে বিশ্বাস করুন আমরা সমুদ্রের গভীরতম অংশে মাত্র কয়েকবারই পা ফেলতে পেরেছি। এমনকি বিজ্ঞানীরা বলেন আমরা মার্সের পৃষ্ঠের মানচিত্র বেশি ভালো জানি, কিন্তু পৃথিবীর সমুদ্রতলের মানচিত্র এখনও অসম্পূর্ণ। সমুদ্রের গভীরে যেতে হলে লড়তে হয় বিশাল চাপের সঙ্গে, যেখানে প্রতি দশ মিটার গভীরে গেলে প্রেসার বাড়ে এক অ্যাটমসফিয়ার। যদি আপনি দশ কিলোমিটার গভীরে যান তাহলে আপনার শরীরের উপর চাপ পড়বে হাজার হাজার টনের মতো। তাছাড়া যেখানে আলো পৌঁছায় না, তাপমাত্রা প্রায় বরফের মতন ঠান্ডা আর চারপাশে অন্ধকার। তাই আধুনিক সাবমেরিন আর রোবট ছাড়া মানুষ প্রবেশ করতে পারে না গভীর সমুদ্রে। সমুদ্রের অন্ধকার অংশে এমন সব জীব রয়েছে যাদের আমরা কোনো দিনই চোখে দেখিনি। কিছু বায়োলুমিনেসেন্ট প্রাণী যারা নিজেরা আলো তৈরি করতে পারে, কিছু হিংস্র, ভীতিকর, অদ্ভুত গঠনের জীব যাদের ছবি দেখলে মনে হবে যেন তারা কোনো সায়েন্স ফিকশন সিনেমার চরিত্র। এছাড়াও সমুদ্রতলের নিচে রয়েছে গোপন পর্বতশ্রেণী, গর্ত, আগ্নেয়গিরি, এমনকি এমন কিছু অজানা বস্তু যেগুলো এখনও ব্যাখ্যা করা যায়নি। সমুদ্রের গভীর থেকে মাঝে মাঝে অদ্ভুত শব্দ আসে। উনিশশো সাতানব্বই সালে একবার শোনা গিয়েছিল একটি শব্দ, নাম দেওয়া হয় দ্য ব্লুপ। এটি এতটাই জোরালো ছিল যে কয়েক হাজার কিলোমিটার দূরেও ধরা পড়েছিল। বিজ্ঞানীরা আজও নিশ্চিত করতে পারেননি শব্দটি কোথা থেকে বা কিভাবে তৈরি হয়েছিল, কিন্তু কিছু বিজ্ঞানী বলেন হয়তো কোনো অজানা প্রাণী বা জলের নিচে বিশাল কোনো কাঠামো এই শব্দের উৎস। সমুদ্রতলে হয়তো রয়েছে বহু হারিয়ে যাওয়া সভ্যতা, যেমন ডোবা আটলান্টিস। অনেক বিজ্ঞানী ও অনুসন্ধানকারী এখনও বিশ্বাস করেন যে সমুদ্রের নিচে আছে বহু গুপ্তধন, পুরনো জাহাজ ও ইতিহাসের চিহ্ন। তবে গভীর সমুদ্র এক্সপ্লোর করা এতটাই ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ যে আজও অনেক গবেষণা শুরুই করা যায়নি। তবে সব কিছুর পরেও বিজ্ঞানীরা আশা ছাড়েননি। আজকের দিনে ব্যবহার হচ্ছে deep sea drone, submarine robot, satellite modelling, যার সাহায্যে আমরা ধীরে ধীরে এক্সপ্লোর করতে পারছি সমুদ্রের গভীর রহস্য। বিশ্বের বহু বিজ্ঞানী কাজ করছেন এক নতুন ওশিয়ান ম্যাপিং প্রজেক্টে, যার লক্ষ্য হলো দু হাজার ত্রিশ সালের মধ্যে সমুদ্রের একশো শতাংশ মানচিত্র তৈরি করা।
আমরা এক মহাজাগতিক গ্রহে বাস করি, যেখানে পৃথিবীর নিচে লুকিয়ে আছে আরেকটা সম্পূর্ণ নতুন জগৎ। সমুদ্র আমাদের শিখিয়েছে বিনয়, শিখিয়েছে জানার আগ্রহ। এই পাঁচ শতাংশ জানার পরেও যদি আমরা এত বিস্মিত হই, তাহলে ভাবুন বাকি পঁচানব্বই শতাংশে কি কি লুকিয়ে থাকতে পারে। সমুদ্র কেবল জল নয়, এটি একটি জীবন্ত রহস্য। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি যদি সুযোগ পান সমুদ্রের গভীরে একবার যেতে চান কিনা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আননোন interesting facts আমার এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে।